হাতেই আছে ও মা তারা।
মন্দিরে রাধা আর কৃষ্ণ বিরাজ করছে। এখানে নারায়ণ শিলাও আছে।
হাতেই।
আখড়া ফুটঘর মা তারার মন্দির একটি ঐতিহ্যবাহী স্থান, যেখানে মা তারা অর্থাৎ কালীর একটি বিশেষ রূপ পূজিত হয়। এই মন্দিরের ইতিহাস 1950-এর হাত দশকের দিকে স্থানীয় প্রভাবশালী ব্যক্তিদের হাত ধরে শুরু হয়। তারা এই স্থানে মায়ের বিগ্রহ স্থাপন করেন। এই মন্দিরের নামকরণ আখড়া ফুটঘর করা হয়েছিল। এটি একটি নদীর তীরবর্তী স্থান। এখানে ফুটঘরটি ছিল। স্থানীয় মানুষের বিশ্বাস করেন এই মন্দিরে মায়ের আরাধনা করলে তাদের মনোবাসনা পূরণ হয়। এই মন্দির হলো এটাই পুরনো মন্দির, সংস্কার হয়ে নতুন মন্দিরে স্থানান্তরিত হয়েছে। আর এখানে বামদেব ও তৈলঙ্গ স্বামী বিরাজ করছে। আর একটা চিত্র ফুটিয়ে তোলা হয়েছে মা তারার, আর মায়ের পদ ধাতুর দ্বারা এখানে রাখা হয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এই মন্দির যে বাঁশের কালার দিয়ে পাথর দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। মা তারার ভোগের ঘর, এখানে মায়ের ভোগের জন্য রান্না হয়, সেটাও তুলে ধরলাম। নমস্কার বন্ধু, আজ নিউ আলিপুর স্টেশন থেকে আখড়ায় নিয়ে যাব। আখড়া ফুট ঘরে মা তারার একটি ঐতিহ্যবাহী স্থান, যেখানে মা তারার রূপে পূজিত হয়। ওই মন্দিরের ইতিহাস 1950-এর দশকে স্থানীয় প্রভাবশালী ব্যক্তিদের হাত ধরে শুরু হয় এই মন্দির। বজবজগামী নিউ আলিপুর স্টেশনে ঢুকছে। এই ট্রেনে করে আজ আখড়ায় নিয়ে যাব, সেখান থেকে নিয়ে যাব তারা মায়ের মন্দির। 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। এবারে আমি 2 নম্বর থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে নিয়ে যাব আপনাদের তা আখড়া ফুটঘর তারা মায়ের মন্দির। আখড়া ফুটঘর তারা মায়ের মন্দির। এই মন্দিরে মায়ের আরাধনা করলে তাদের মনোবাসনা পূর্ণ হয়। সেই ফুটঘর মন্দিরে নিয়ে যাব। এইভাবে আপনারা সোজা চলে যাবেন রেল ক্রসিংয়ের ওখান থেকে গিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে গিয়ে আপনারা অটো স্ট্যান্ডে যাবেন এবং অটো স্ট্যান্ডে গিয়ে অটো নিয়ে চলে যাবেন। এইভাবে আপনারা চলে আসবেন। এসে তারপর আপনারা এই এখানে অটো স্ট্যান্ড, এইখান থেকে অটো ধরে 10 টাকা ভাড়া বিনিময়ে আপনারা চলে যাবেন আখড়া ফুড ঘর। আজ আপনাদের নিয়ে যাচ্ছি আজ আখড়া ফুড ঘর তারা মায়ের মন্দির। অটোওয়ালা ঠিক এই মেন তোরণের সামনে দাঁড় করিয়ে দেবে, এইখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে।
মুখে দুদিকে সিংহ বিরাজ করছে। চলুন মূল তোরণ থেকে আজ আপনাদের নিয়ে যাই তারা মায়ের মন্দিরে আখড়া। তারা মায়ের একটা এ করে রেখেছে, এ মন্দিরে যাইবার পথ, সেইটাও তুলে ধরেছে। চলুন নিয়ে যাই। দেখুন দুদিকে ঢাক বাজাচ্ছে, স্বাগতম করছে, সেটাও তুলে ধরলাম তোরণের মুখে। মন্দিরে যেতে গেলে এই রাস্তা বরাবর ধরে যেতে হবে একটু, আর নাহলে অটো ভাড়া করে এলে অনেক পয়সা নিয়ে নেবে। একটু 5 মিনিটের মতন হেঁটে নেবেন। আজ যাচ্ছে সে এখান দিয়ে দেখা যাচ্ছে। দেখুন মাননীয় পৌরপ্রধান দুলাল দাসের সহযোগিতা, পৌরপিতা সব্যসাচী বসুর 7 নম্বর ওয়ার্ডে তারা মায়ের মন্দিরের রাস্তা নবরূপে নির্মিত 2024-25।
আখড়া ফুড ঘর মা তারার মন্দিরে এনেছি ঐতিহ্যবাহী এই মা তারা কালী একটি বিশেষ রূপে পূজিত হয় এই মন্দিরে আজ আপনাদের এনেছি। এই মন্দিরের ইতিহাস হচ্ছে 1950 দশকের দিকে স্থানীয় প্রভাবশালী ব্যক্তিদের হাত ধরে শুরু হয়। এই স্থানে মায়ের বিগ্রহ স্থাপন করেন এবং এখানে নামকরণ হয় আখড়া ফুডঘর করা হয়েছিল। এটা একটি নদীর তীরবর্তী স্থান, সেখানে ফুডঘরটি ছিল। এই কালী মাকে তারা রূপে পূজিত করা হয়। স্থানীয় মানুষদের বিশ্বাস করেন এই মন্দিরে মায়ের আরাধনা করলে তাদের মনোবাঞ্ছনা পূরণ হয়। এই মন্দিরটি পশ্চিমবঙ্গের এই অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান।
সে খড়গ আর ত্রিশূল, ডুগডুগি আর পদ্মের ওপরে মা বিরাজ করছে। আর মা তারার মুখ মুগ্ধময়ী, মমতাময়ী, দশমহাবিদ্যার এক বিদ্যা এই মা তারা। আর এখানে শয়নকক্ষ রয়েছে, আর এখানে মা তারার পাদুকাও রয়েছে।
আছে রক্ত জবা হাতেই ও মা তারা বস না কাছে।
মন্দির প্রদক্ষিণও করা যায়। এখানে ধূপ মোমবাতি নিবেদন করে। মন্দির দেখুন পিলার দিয়ে পুরো তারাপীঠের আদলে এই মন্দির তৈরি করেছে। দেখুন কত সুন্দরভাবে হাতি দিয়ে কাজ করিয়ে, স্বস্তিক চিহ্ন দিয়ে, পিলার দিয়ে, সোনালি কালার দিয়ে ফুটিয়ে তুলে পিলার বিশিষ্ট। আর ওপরে দেখুন আটচালা বিশিষ্ট তীর ধ্বজা বিরাজ করছে, ত্রিশূল ধ্বজা বিরাজ করছে। দেখুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে, স্থাপত্য শৈলী এই মন্দির গড়ে উঠেছে। আর এই হলো নাট মন্দির। নাট মন্দির দেখুন কত সুন্দরভাবে গড়ে তুলেছে। ভক্তরা এসে বিশ্রাম নেয় পুজো দেওয়ার পর। নাট মন্দিরটাও কত সুন্দরভাবে গড়ে উঠেছে, পিলার দিয়ে, চারিদিকে রেলিং দিয়ে দিয়ে মানে খোলা বাতাস ঢোকে, আর কারুকার্য করে তুলেছে। এক ছাদের তলা বিশিষ্ট নাট মন্দিরে দেখুন এখন রং হচ্ছে, কিন্তু এখানে বসারও যে ব্যবস্থা আছে, শুধু মাটিতে বসার ব্যবস্থা নেই, সিটেরও ব্যবস্থা আছে। আর দেখুন কত সুন্দরভাবে নাট মন্দির গড়ে উঠেছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। একটা বটবৃক্ষ আছে প্রাচীনতম। দেখুন এখানে সব মনস্কামনা করে গেছে, সুতো বেঁধে গেছে। এই বটবৃক্ষে যে ভক্তরা আসে সুতো বেঁধে যায়। দেখুন এই বটবৃক্ষ প্রাচীনতম বটবৃক্ষ। মন্দির হচ্ছে খোলে এখানে সকাল 10টা থেকে 12:30, আর বিকেল 4টে থেকে 7:30। অফিসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। গাড়ি চালাতে বিনা প্রয়োজনে উচ্চতায় হর্ন দেওয়া থেকে বিরত থাকতে বলছে। আর হচ্ছে জল অমূল্য সম্পদ, জল নষ্ট করা থেকে বিরত থাকতে বলছে কর্তৃপক্ষ। মন্দিরের পবিত্রতা, আইন শৃঙ্খলা বজায় রাখতে বলছে। এই হচ্ছে পানীয় জলের জন্য।
মায়ের মন্দিরের পাশে মা মনসাও বিরাজ করছে। এখানে অনেকে শ্রাবণ সংক্রান্তি এবং ভাদ্র সংক্রান্তিতে এখানে নাগ পঞ্চমীতে পুজো দিতে আসে। এই তারা মায়ের মন্দিরে যে মা মনসার মন্দির আছে, এটাও আপনাদের কাছে তুলে ধরলাম। মা মনসা হচ্ছে লৌকিক দেবতা, বিষহরী পদ্মাবতী নামে এনাকে বলা হয়। মা মনসার মন্দির কত পুরনো মন্দির, প্রাচীনতম, সেটাও দেখলে বোঝা যায়। এখানে গ্রহরাজের মন্দির, এইখানে হচ্ছে ভক্তবিন্দু এসে বসবে, নাট মন্দির টাইপের। এই তারা মায়ের মন্দিরে এলে নবগ্রহ আপনারা পুজো দিতে পারেন। এখানে গ্রহরাজ বিরাজ করছে আর নবগ্রহ মন্দির, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে দেখুন। এখানে প্রত্যেকটা নবগ্রহের ঘট বিশিষ্ট এবং সকালবেলা এখানে পুজো দেওয়া হয়ে গেছে, ফল নিবেদন করেছে। দেখুন মৌমাছির চাক বসে গেছে এখানে। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। গ্রহরাজ বিরাজ করছে, আমাদের গ্রহরাজ বাবা বিরাজ করছে এই মন্দিরে। নবগ্রহ, আপনাদের যদি কোনো গ্রহর এ থাকে এই তারা মায়ের মন্দিরে এসে গ্রহ দোষ কাটাতে পারেন। এখানে দেখুন চূড়া বিশিষ্ট মন্দির, শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দির। তারা মায়ের মন্দিরের প্রাঙ্গণে ফুটঘর, এখানে লোকনাথ বাবাও যে বিরাজ করছে, এখানে লোকনাথ বাবারও অনুষ্ঠান হয়ে থাকে। লোকনাথ বাবা বিরাজ করছে এই মন্দিরে। এই আখড়া ফুটঘর তারা মায়ের মন্দিরে কত দেবতার এখানে বিগ্রহ রয়েছে সেগুলো তুলে ধরছি। এখানে লোকনাথ বাবা বিরাজ করছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এই অমাবস্যায় মালসার ভোগ 60 টাকা মূল্য। যে ভোগঘর বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, সেটা লেখা আছে। এই ভোগঘরটা আমরা বাইরে থেকে তুলে ধরলাম। মা সারদা আর রামকৃষ্ণদেব বিরাজ করছে, কত সুন্দরভাবে তুলে ধরেছে। আর এইখানে আপনারা অফিস আছে, এখানে যোগাযোগ করতে পারেন।
এই হলো তারা মায়ের পুরাতন মন্দির এখানকার। এখানে তৈলঙ্গ স্বামী আর হচ্ছে বামাখ্যাপা বিরাজ করছে সেটা। আর মধ্যিখানে তারা মায়ের একটা চিত্র ফুটিয়ে তুলেছে, আর পদ্মর ওপরে মায়ের পদ ধাতুর দ্বারা তৈরি করা, সেটাও এখানে রাখা হয়েছে মা পদধূলি, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে এবং বাঁশের কালার দিয়ে পাথরের এ দিয়ে ফুটিয়ে তুলেছে। এখানে তৈলঙ্গ স্বামী বিরাজ করছে আর বামদেব বিরাজ করছে এই মন্দির। এই মন্দিরই হচ্ছে, এইটা হচ্ছে পুরনো মন্দির, সংস্কার হয়ে মন্দির তারপরে স্থানান্তরিত হয়েছে। দেখুন কত সুন্দরভাবে পদ্মের ওপরে মায়ের পা বিরাজ করছে সেটা, আর মাকে কত সুন্দরভাবে চিত্র করে ফুটিয়ে তুলেছে সেটা তুলে ধরলাম। গর্ভগৃহ বন্ধ হয়ে গেছে, ভোগ আরতি হচ্ছে। এ হলো সাধু বাবার, এটা হলো সাধু বাবার স্থিতি। এইখানে বসে ধ্যানস্থ করেছিলেন। এখানে অনেকে মনস্কামনা করে যায়, দেখুন, সেটাও আপনাদের তুলে ধরলাম। আর এখানে শিবলিঙ্গ আছে। আর মনোরম পরিবেশে দেখুন এখানে নন্দী বাবাজি বিরাজ করছে, তুলসী মঞ্চ, কত সুন্দর মনোরম পরিবেশে এই মন্দির গড়ে উঠেছে। এখানে দেখুন যে শিবের মন্দিরটা আছে, শিবের মন্দিরের ওপরে একটা শিবলিঙ্গ করেছে, কত সুন্দরভাবে, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আপনারা এই মন্দিরে এলে সত্যি ইয়ে হয়ে যাবেন। আর এইখানে ধূপ মোমবাতি রাখার ব্যবস্থা, নন্দী বাবাজি বিরাজ করছে। শিবের মন্দির দেখুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। আর কত সুন্দরভাবে সতী যখন দক্ষযজ্ঞের পর দেহত্যাগ করেছিল সেটা তুলে ধরা হয়েছে। এখানে সমুদ্র মন্থনটাকে তুলে ধরা হয়েছে। তারপরে পার্বতীর সঙ্গে যে শিবের বিবাহ হচ্ছে সেটা তুলে ধরা হয়েছে। একটা শিবলিঙ্গ আছে আর তার সঙ্গে শিব পার্বতী বিরাজ করছে এবং ত্রিশূল আছে, কত সুন্দরভাবে ত্রিশূলটাকে গড়ে তুলেছে এই মন্দির। এলে চমকপ্রদ মন্দির এবং মুগ্ধ হয়ে যাবেন গঙ্গার মুক্ত মনোরম পরিবেশে এই তারা মায়ের মন্দিরে শিব মন্দির গড়ে উঠেছে। গঙ্গার মনোরম পরিবেশে এখানে নন্দী বাবাজি বিরাজ করছে, তুলসী মঞ্চ, এখানে শিবের মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এরপর এখানে দেখুন কৃষ্ণ যখন গাভীর দুধ পান করছিল সেটাও এখানে ফুটিয়ে তুলেছে ছোটোবেলার কৃষ্ণ। এই মন্দির কত এক ছাদেরও ওপরে গড়ে উঠেছে কত সুন্দরভাবে। এখনও এটা সংস্কার হয়নি, সংস্কার হবে। আর কৃষ্ণের যে অবতারগুলো এখানে তুলে ধরা হয়েছে সেগুলো আপনাদের তুলে ধরলাম, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। মন্দিরে রাধা আর কৃষ্ণ বিরাজ করছে, এখানে নারায়ণ শিলাও আছে। দেখুন এখানে ভোগ নিবেদন করা হয়েছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। গঙ্গার মনোরম পরিবেশে এই মন্দির গড়ে উঠেছে, কত সুন্দর গঙ্গার মনোরম পরিবেশে। নাট মন্দিরে এখানে হোমকুণ্ড আছে, হোমকুণ্ডর চারিপাশে ত্রিশূল রয়েছে। দেখুন কত সুন্দরভাবে এইটা গড়ে উঠেছে।
এই মন্দিরটি এখানে অবস্থিত, সেটি আকরা ফুটঘর নামে পরিচিত। একটি নদীর তীরবর্তী স্থান। এখানে একটি ফুটঘর ও একটি ছোট্ট নদীর খাল ছিল। এই অঞ্চলে পরিচিত স্থান। এটা হলো ভোগঘর।
ভোগ নিবেদন করেছেন, আমি তৃপ্তি করে গ্রহণ করছি। এখানে কিন্তু আমিষ ভোগ দেওয়া হয়। এখানে তারাপীঠের মতে এখানে এরা পুজো করে থাকে, সেটাও আপনাদের তুলে ধরলাম। আমাকে ভোগ নিবেদন করেছে, আমি তৃপ্তি ভরে গ্রহণ করছি আমিষ ভোগ এখানকার। ভোগ ঘর, এখানে ভোগ তৈরি হয়, এইটাও আপনাদের কাছে তুলে ধর। 6টায় মন্দির খোলে, হ্যাঁ মন্দির 6:30টায় খোলে, আর অন্নভোগ দেওয়া হয় 12:30টায়। বিকেল 4টে খোলা হয়, 7টায় সন্ধ্যা আরতি, আর 7:30টায় মন্দির বন্ধ হয়ে যায়। খোলা অবস্থায় যখনই আসবে ভক্তরা তখনই পুজো দিতে পারবেন। মন্দির যখনই খোলা থাকবে পুজো দিতে পারবেন। আর এখানে ভক্ত সমাগম হয়ে থাকে প্রতি অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, তারপরে দীপান্বিতা অমাবস্যা এখানে প্রচুর দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম হয়ে থাকে। আর এই মন্দির হচ্ছে প্রাচীনতম। এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস হচ্ছে 4ঠা মে। আর এই মন্দির কিন্তু পুরনো মন্দির থেকে নতুন মন্দিরে এসছে, এটা সংস্কার হয়েছে।
মা তারা কালীর দশমহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা রূপের মধ্যে একটি। এই মন্দিরে তারা দেবীর একটি বিশেষ রূপে পূজিত হয়। 1968 সালে একটি ঝড়ে একটি পুরনো মন্দির ভেঙে গেলে স্থানীয় প্রভাবশালী ব্যবসায়ী এবং চা বাগান কর্মীরা এই স্থানে একটি নতুন মন্দির নির্মাণের উদ্যোগ নেয়। মন্দিরটি স্থানীয় বাঙালি ব্যবসায়ী, উচ্চপদস্থ চা বাগান কর্মীদের অর্থ অনুকূল্যে গড়ে উঠেছে। এই মন্দির আজ অনেক স্থানীয় ভক্ত তাদের মনোবাসনা পূর্ণ করতে আসে। 1968 সাল সেই ঝড়ে পুরনো মন্দির ক্ষতি হওয়ার পর নতুন মন্দির তৈরির কাজ শুরু হয়। সেই সময় স্থানীয় প্রভাবশালী ব্যক্তিরা মা তারার বিগ্রহ স্থাপন করেন। মন্দিরের ইতিহাস স্থানীয় মানুষের বিশ্বাস, ঐতিহ্য এবং তাদের ধর্মীয় কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। এখানে ভক্তরা মায়ের কাছে তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য প্রার্থনা করেন। এই মন্দিরটি পশ্চিমবঙ্গের এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান, যেখানে তারা দেবীর বিশেষ রূপের পুজোর মাধ্যমে ভক্তদের মধ্যে ভক্তি ও আধ্যাত্মিকতা বৃদ্ধি পায়। মা তারা কালীর দশমহাবিদ্যা দ্বিতীয় মহাবিদ্যা রূপের মধ্যে একটি। এই মন্দিরে তারা দেবীর একটি বিশেষ রূপে পূজিত হয়। দেখুন এখানে মা তারার কত সুন্দরভাবে গড়ে উঠেছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এই মন্দিরও তারাপীঠের মতন শিলারূপে প্রতিষ্ঠিত। তারা দেবী ভারতের অত্যন্ত জনপ্রিয় সাধন কেন্দ্র। এই মন্দিরও তন্ত্র অভীষ্ট স্থান। মন্দিরটি আটচালা এবং লাল ইটে নির্মিত। এর ভিতরের দেওয়ালও বেশ মোটা, চার কোণে ছোট ছোট চূড়া।
সে ঘুরবেন। আর এখানে হচ্ছে মা মনসা বিরাজ করছে, নবগ্রহ মন্দির। আর এই হলো হচ্ছে আপনার লোকনাথ বাবার মন্দির। আর এখানে হচ্ছে অফিস ঘর, আর এখানে ভোগের কুপনও দেওয়া হয় অমাবস্যার সময় মালসা ভোগ 60 টাকা করে। আর ওখানে হচ্ছে মায়ের ভোগ তৈরি, মায়ের যে ভোগ হয় সেটা ওখানে হয়। সবই আপনাদের কাছে এই মন্দিরে তুলে ধরলাম। নমস্কার বন্ধু, আজ আপনাদের আখড়া ফুড ঘর তারা মন্দির এনে দর্শন করালাম। এখানে ঢোকার মুখেই আপনারা লোকনাথ বাবা বিরাজ করছে এই মন্দিরে। তারপর গ্রহরাজের মন্দির পেয়ে যাবেন, নবগ্রহ মন্দির। তারপর আপনারা পাবেন এখানে মা মনসার মন্দির। তারপর এখানে সাধু বাবা যে প্রতিষ্ঠা করেছে তার বিগ্রহ পেয়ে যাবেন। বামাক্ষ্যাপা বিরাজ করছে, সেটাও পেয়ে যাবেন। এবং শিবের মন্দির অতুলনীয়, এখানে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। শিবের মন্দিরে সতী দেহত্যাগের পর শিব যখন সতীকে নিয়ে যাচ্ছে সমুদ্র মন্থন এবং শিব পার্বতীর বিবাহ মন্দিরে এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তারপর এখানে নাট মন্দিরের হোমকুণ্ড রয়েছে। আর এখানে তারা মায়ের মন্দির কত সৌন্দর্যভাবে স্থাপত্য শৈলী আর সোনালি কালার দিয়ে ফুটিয়ে তুলেছে এই মন্দির। তারপর আপনারা রাধাকৃষ্ণের মন্দির পেয়ে যাবেন। এখানে নন্দী বাবা বিরাজ করছে। গঙ্গার তীরে গড়ে উঠেছে এই তারা মন্দির। এই তারা মন্দির শহরের কোলাহল মুক্ত থেকে আপনারা এইখানে এসে একটা দিন পুরো সময় কাটাতে পারেন। মন্দির কখন খোলে সেটাও আপনাদের বলে দিয়েছি। তাই এই ছোট্ট ব্লগটি দেখার পর আপনারা যদি, এটা প্রাচীনতম মন্দির, যে পুরনো মন্দির ছিল সেটাও আপনাদের দর্শন করিয়েছি। নতুন মন্দির সংস্কার করে স্থানান্তরিত হয়েছে। তা এই ছোট্ট ব্লগটি দেখার পর যত লাইক করবে, একটা করে লাইক, আর যত শেয়ার করবেন, পশ্চিমবঙ্গে এরকম কত তারা মন্দির, তারা মায়ের মন্দির গড়ে উঠেছে সেটাও লোকে জানতে পারবে। তাই আমি আশা করি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশানে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা তারা বলে আমি এবারে আমার গন্তব্যস্থলে চলে যাব। এখানে আসতে গেলে সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনারা শিয়ালদা সাউথ সেকশানে বজবজ লোকালে উঠে আখড়ায় চলে আসবেন। আখড়া স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে অটো ধরে 10 টাকা ভাড়া দিয়ে হচ্ছে বলবেন আখড়া ফুটঘর তারা মন্দির নিয়ে যাবে। ফুটঘরে আপনাকে পোলের কাছে নামিয়ে দেবেন, 5 মিনিট হেঁটে চলে আসবেন। আরও একটা সহজ উপায় বাস রাস্তা হিসাবে বলে দেবো, 259 নম্বর বাসে করে হাওড়া থেকে, ধর্মতলা থেকে, তারাতলা থেকে সেই বাসে করে একদম বাস স্ট্যান্ড থেকে নেবে দু পায়ে হেঁটে আপনারা এই মন্দিরে চলে আসবেন, আখড়া তারা মন্দির। জয় মা তারা।